হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 9-এর ভৌত বিজ্ঞান, অর্থাৎ সাতরা প্রকাশনের যে তোমাদের নিউ আপডেট বইটা আছে, অর্থাৎ মাইতি বেড়া সাতরা বই, এই বইটার আজকে আমরা 4 নম্বর চ্যাপ্টার অর্থাৎ পদার্থ পরমাণু গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, এই অধ্যায়ের আজকে আমরা 4.6 অর্থাৎ জল, এই অধ্যায়ের আজকে আমরা অনুশীলনীর 1 মার্কস, 2 মার্কস এবং 3 মার্কসের টোটাল কোশ্চেন উত্তরগুলো সলভ করে নেবো। তো দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এর আগে আমরা 4.1 এবং 4.2, 4.3 ও 4.5, 4.6 এর টোটাল কোশ্চেন উত্তরগুলো সলভ করে নিয়েছিলাম। তো যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। আর তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে থাকো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কী ধরনের ভিডিও দরকার বা কী ধরনের ভিডিও করলে তোমাদের সুবিধা হয়। তো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। আর তোমরা দাদা চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো 4 নম্বর চ্যাপ্টার অর্থাৎ পদার্থ পরমাণু গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। তো এই অধ্যায়ের আজকে আমরা 4.6 অর্থাৎ জল, এই অধ্যায়ের আজকে আমরা অনুশীলনীর 1 মার্কস, 2 মার্কস এবং 3 মার্কস অর্থাৎ টোটাল কোশ্চেন উত্তরগুলো সলভ করে নেব। তো চলো শুরু করি। তোমরা চলে এসো তোমাদের বইয়ের 134 নম্বর পেজে। দেখো এক দাগ অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, যাকে সংক্ষেপে বলা হয় এমসিকিউ। তো এক দাগের কোশ্চেনটা কি আছে, কোনটি অস্থায়ী ক্ষরতার জন্য দায়ী? উত্তর হচ্ছে ডি দাগ, কি FeHCO3 2, ঠিক আছে। নেক্সট অর্থাৎ দুই দাগের কোশ্চেন বলছে জলকে জীবাণুমুক্ত করতে জলে যোগ করা হয়, উত্তর হচ্ছে এ দাগ অর্থাৎ ব্লিচিং পাউডার। নেক্সট অর্থাৎ তিন দাগের কোশ্চেন বলছে ক্যাটায়ন বিনিময় রেজিনের সাহায্যে জল থেকে অপসারিত করা হয়, উত্তর হচ্ছে এ দাগ ধাতব আয়ন। নেক্সট অর্থাৎ চার দাগের কোশ্চেন, দেখো চার দাগের কোশ্চেন বলছে ব্ল্যাকফুট রোগ কোন মৌলের দূষণে হয়, উত্তর হচ্ছে ডি দাগ অর্থাৎ এএস। এবার আমরা চলে আসবো 2, অর্থাৎ এতক্ষণ আমরা এমসিকিউ কোশ্চেন উত্তরগুলো সলভ করলাম, এবার আমরা সলভ করবো কি দুই দাগ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, যাকে সংক্ষেপে বলা হয় ভিএসিকিউ, যেখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, তাই তো। তো দেখো সবার প্রথমে আমরা সলভ করবো কি শূন্যস্থান পূরণ করো। তো দেখো শূন্যস্থান পূরণ করো অর্থাৎ আমাদের এখন সলভ করতে হবে শূন্যস্থান পূরণ। তো এক দাগ বলছে ব্লিচিং পাউডার থেকে নির্গত ড্যাশ জলকে জীবাণুমুক্ত করে, উত্তর হচ্ছে ক্লোরিন। নেক্সট অর্থাৎ সত্য না মিথ্যা লেখো, এখন আমাদের সলভ করতে হবে সত্য মিথ্যা। তো দেখো এক দাগের কোশ্চেন কি বলছে, সিএ ধাতুর ক্লোরাইড লবণ যদি জলে দ্রবীভূত থাকে তাহলে অস্থায়ী ক্ষরতা সৃষ্টি হয়, উত্তর হচ্ছে মিথ্যা, তাই ক্রস চিহ্ন দিয়েছি, ঠিক আছে। এবার হচ্ছে কি এক কথায় উত্তর দাও, অর্থাৎ আমাদের এক কথায় লিখতে হবে, তাই তো। দেখো কোনো জলে সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন হয়, উত্তর হচ্ছে কোন, আচ্ছা কোশ্চেনটা আবার বলছি, কোন জলে সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন হয়, উত্তর হচ্ছে মৃদু জল। নেক্সট অর্থাৎ দুই দাগের কোশ্চেন বলছে বৃষ্টির জল মৃদু জল না খর জল, উত্তর হচ্ছে মৃদু জল। তো সেই কারণে এটাকে বক্স করে চিহ্নিত করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো যে এটাই উত্তর, ঠিক আছে। তাহলে বৃষ্টির জল মৃদু জল না ক্ষরজল? উত্তর হচ্ছে মৃদু জল। নেক্সট অর্থাৎ 3 দাগের কোশ্চেন বলছে কি, জলের একটি নমুনায় ফেরাস সালফেট পাওয়া গেল, ওই জলের ক্ষরতা কোন প্রকৃতির? উত্তর হচ্ছে স্থায়ী। নেক্সট অর্থাৎ 4 দাগের কোশ্চেন বলছে শৈবালের পচনে জল দূষিত হওয়াকে কি বলে? উত্তর হচ্ছে ইউট্রোফিকেশন, ইউট্রোফিকেশন, ঠিক আছে। নেক্সট অর্থাৎ 5 দাগের কোশ্চেন বলছে জলের স্থায়ী ক্ষরতা দূরীকরণের, জলের স্থায়ী ক্ষরতা দূরীকরণের একটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর হচ্ছে আয়ন বিনিময়। নেক্সট অর্থাৎ 6 দাগের কোশ্চেন বলছে মানুষের রক্তে জলের পরিমাণ কত? উত্তর হচ্ছে 91%। নেক্সট অর্থাৎ 7 দাগের কোশ্চেন বলছে পানীয় জল পরিশোধনের একটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর হচ্ছে স্ফুটন। নেক্সট অর্থাৎ 8 দাগের কোশ্চেন বলছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিনে কোন আয়ন থাকে? উত্তর হচ্ছে স্ফুটন। আচ্ছা, কোশ্চেনটা আবার বলছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের কোন আয়ন থাকে? উত্তর হচ্ছে H+। ঠিক আছে, তাহলে কি বললাম, ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের কোন আয়ন থাকে? উত্তর হচ্ছে H+। আর তার আগের কোশ্চেন অর্থাৎ 7 দাগের কোশ্চেনটা কি, পানীয় জল পরিশোধনের একটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর হচ্ছে স্ফুটন। ঠিক আছে, আর 8 দাগেরটা কি বললাম, ক্যাটায়ন বিনিময়কারী রেজিনে কোন আয়ন থাকে? উত্তর হচ্ছে H+। Next চলে আসবো 9 দাগের কোশ্চেন, অ্যানায়ন বিনিময়কারী রেজিনে কোন মূলক থাকে? উত্তর হচ্ছে -NH2 oblique অ্যামোনি। ঠিক আছে, নেক্সট অর্থাৎ 10 দাগের কোশ্চেন বলছে একটি, আচ্ছা 10 দাগের কোশ্চেন বলছে একটি পেস্টনাশকের নাম লেখো। উত্তর হচ্ছে DDT। Next অর্থাৎ 11 দাগের কোশ্চেন বলছে একটি রাসায়নিক সারের নাম লেখো। উত্তর হচ্ছে ইউরিয়া। নেক্সট অর্থাৎ 12 দাগের কোশ্চেন হচ্ছে একটি আর্সেনিক যৌগের নাম লেখো যা জলে আর্সেনিক দূষণ ঘটায়। উত্তর হচ্ছে লেড আর্সেনিক। নেক্সট অর্থাৎ 13 দাগের কোশ্চেন বলছে আর্সেনিক দূষণের ফলে মানুষের যে রোগ হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে আর্সেনিকোসিস। নেক্সট অর্থাৎ 14 দাগের কোশ্চেন বলছে পায়ের তলায় কালো ছোপ, পায়ের তলায় কালো ছোপ পড়াকে কি বলে? উত্তর হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ। নেক্সট অর্থাৎ 15 দাগের কোশ্চেন ফ্লুরোসিস রোগ কি কারণে হয়? উত্তর হচ্ছে ফ্লুরাইড দূষণের জন্য। নেক্সট চলে আসবো আমরা কি, এবার আমরা সলভ করবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ আমাদের মিলাতে হবে। ঠিক আছে, তো এ দাগ বলছে অ্যানায়ন বিনিময়কারী রেজিন, উত্তর হচ্ছে 3 দাগ অর্থাৎ RNH2। Next অর্থাৎ বি দাগ বলছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, উত্তর হচ্ছে 1 দাগ কি RH। ঠিক আছে, নেক্সট অর্থাৎ সি দাগ বলছে ডিটারজেন্ট, উত্তর হচ্ছে 4 দাগ কি ফসফেট যৌগ। নেক্সট অর্থাৎ ডি দাগ বলছে অতি বেগুনি রশ্মি, উত্তর হচ্ছে 2 দাগ জল জীবাণুমুক্তকরণ। ঠিক আছে, তো এতক্ষণ আমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ টোটাল 1 মার্কসের কোশ্চেনগুলো সলভ করে নিলাম। তো এইবার আমরা সলভ করব কি 3 দাগ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, যাকে সংক্ষেপে বলা হয় কি, সংক্ষেপে বলা হয় এসএকিউ, তাই তো, যেখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। তো দেখো এক দাগের কোশ্চেন বলছে মৃদু জল কাকে বলে, এই কোশ্চেন উত্তরটা আমরা 129 নম্বর পেজে পেয়ে যাবো, ঠিক আছে। দেখো এই হচ্ছে মৃদু জল, ঠিক আছে। তো তোমাদের উত্তরটা এইখান থেকে এইটুকু লিখবে, কি উত্তরটা এইভাবে লিখবে, পয়েন্ট করবে মৃদু জল, তার আন্ডারে লিখবে যে জলে সাবান ঘষলে খুব সহজে প্রচুর ফেনা উৎপন্ন হয় সেই জলকে মৃদু জল বলে, উদাহরণ বৃষ্টির জল, পাতিত জল, ঠিক আছে। তো এখান থেকে এটুকু লিখে নিলে উত্তর কমপ্লিট। এবার নেক্সট অর্থাৎ 2 দাগের কোশ্চেন বলছে খড়জল কাকে বলে, এই কোশ্চেন উত্তরটা আমরা 129 নম্বর পেজে পেয়ে যাব। দেখো এই হচ্ছে খড়জল, তো উত্তরটা লিখবে এইখান থেকে এইটুকু, ঠিক আছে। তো এইখান থেকে এইটুকু লিখে নিলেই উত্তর কমপ্লিট। তো কি লিখবে, সবার প্রথমে পয়েন্ট করবে খড়জল, তার আন্ডারে লিখবে যে জলে সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন হয় না, প্রথমে সাদা অধঃক্ষেপণ উৎপন্ন হয় এবং অনেক সাবান ব্যবহার করার পর সামান্য ফেনা উৎপন্ন হয় সেই জলকে খরজল বলে। উদাহরণ হচ্ছে নদীর জল, সমুদ্রের জল, প্রস্রবণ বা কুয়োর জল, ঠিক আছে। তো এই পর্যন্ত এইখান থেকে এইটুকু লিখে নেবে, তাহলে উত্তর কমপ্লিট। এবার 3 দাগের কোশ্চেন কি বলছে, জলের ক্ষরতা কারণ কি। জলের ক্ষরতার কারণ হচ্ছে, এই উত্তরটা আমরা 129 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে জলের ক্ষরতার কারণ, তো তোমরা এইখান থেকে এটুকু লিখে নেবে, এইখান থেকে এটুকু লিখে নিলেই উত্তর কমপ্লিট। এবার দেখো নেক্সট কোশ্চেন অর্থাৎ 4 দাগের কোশ্চেন বলছে জল দূষণ বলতে কি বোঝো, এই কোশ্চেন উত্তরটা আমরা 131 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো কোশ্চেনটা ছিল জল দূষণ কাকে বলে, তো তোমাদের এইখান থেকে এইটুকু লিখতে হবে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। এই হচ্ছে জল দূষণ, ঠিক আছে। তো এইখান থেকে এইটুকু লিখে নেবে। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 5 দাগের কোশ্চেন কি বলছে, জল দূষণের দুটি কারণ উল্লেখ করো। এই কোশ্চেন উত্তরটা আমরা 131 থেকে 132 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে জল দূষণের কারণ, ঠিক আছে। তো তোমাদের যেহেতু 2 নম্বরের কোশ্চেন উত্তর, তো এতটা লিখলে তো আর হবে না, ঠিক আছে। এখানে অনেকটা উত্তর দেওয়া আছে, অনেকটা বেশি দেওয়া আছে, সেক্ষেত্রে তোমরা 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে কি ডিটারজেন্ট দ্বারা জল দূষণ, এইভাবে পয়েন্ট করবে, তার আন্ডারে এইখান থেকে এটুকু লিখে নেবে 1 নম্বর, ঠিক আছে। অর্থাৎ জল দূষণের দুইটা কারণ লিখতে বলেছে, তো তোমরা একটা কারণ লিখবে কি ডিটারজেন্ট দ্বারা জল দূষণ, এই পয়েন্টের আন্ডারে যেটুকু লেখা আছে এই পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। এটা গেল 1 নম্বর পয়েন্ট। নেক্সট পেজে চলে আসবে। এবার 2 নম্বর পয়েন্ট লিখবে পেস্টনাশক দ্বারা জল দূষণ, ঠিক আছে। এর আন্ডারে লিখবে এইখান থেকে এইটুকু, এটা পয়েন্ট করে নেবে, এই পয়েন্টের আন্ডারে এইখান থেকে এইটুকু লিখবে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। অর্থাৎ আগে বললাম 1 নম্বর পয়েন্ট যেটুকু সেটা লিখতে আগের পেজে, আর 2 নম্বর পয়েন্ট লিখবে এটার আন্ডারে এইখান থেকে এইটুকু, ঠিক আছে। তো এই দুইটা পয়েন্ট লিখলেই উত্তর কমপ্লিট, তাই তো। তো এবার দেখো 6 দাগের কোশ্চেন কি বলছে, জলের আর্সেনিক দূষণ কি। এই কোশ্চেন উত্তরটা আমরা 132 নম্বর পেজে পেয়ে যাবো। তো কোশ্চেনটা ছিল জলের আর্সেনিক দূষণ কি, তো তোমাদের উত্তর এইখান থেকে এইটুকু লিখবে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট।
এবার নেক্সট কোশ্চেন, অর্থাৎ 8 দাগের কোশ্চেন, আচ্ছা 7 দাগের কোশ্চেন কি বলছে, আয়নমুক্ত জল কাকে বলে? অর্থাৎ এবার আমরা সলভ করবো 7 দাগের কোশ্চেন, আয়নমুক্ত জল কাকে বলে। তো কোশ্চেনটা ছিল আয়নমুক্ত জল কাকে বলে। এই কোশ্চেন উত্তরটা তোমরা এইখান থেকে এইটুকু লিখবে। কি লিখবে? এই হচ্ছে আমি কোশ্চেনটা টুকিয়ে দিয়েছি, আয়নমুক্ত জল কাকে বলে। এর উত্তর লিখবে যে জলে হাইড্রোজেন আয়ন H+ ছাড়া অন্য কোনো ক্যাটায়ন থাকে না এবং হাইড্রক্সিল আয়ন OH- ছাড়া অন্য কোনো আয়ন থাকে না, তাকে আয়নমুক্ত জল বলে। অর্থাৎ এইখান থেকে এইটুকু লিখে নিলেই উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন, অর্থাৎ 8 দাগের কোশ্চেন কি বলছে, জলের ফ্লুরাইড দূষণ কাকে বলে। এই কোশ্চেন উত্তরটা আমরা 133 থেকে 134 নম্বর পেজে পেয়ে যাবো। তো দেখো এই হচ্ছে জলের ফ্লুরাইড দূষণ। তো তোমাদের এইখান থেকে এইটুকু লিখবে প্রথমে, তার সঙ্গে পরের পেজে চলে আসবে। অর্থাৎ প্রথমে পয়েন্ট করে নেবে জলের ফ্লুরাইড দূষণ, তার আন্ডারে লিখবে ফ্লুরাইড দূষণ প্রধানত পানীয় জলের মাধ্যমে ঘটে, সাধারণত জলে দ্রবীভূত সোডিয়াম ফ্লুরাইড ও পটাশিয়াম ফ্লুরাইড জল দূষণ ঘটায়। এর সঙ্গে আরও কয়েক লাইন আছে, সেটা পরের পেজে অর্থাৎ 134 নম্বর পেজে। তার সঙ্গে এই যে এইখান থেকে এইটুকু অ্যাড করবে, মানে আগে যেটুকু বললাম সেটুকুর সঙ্গে লিখবে ফ্লুরাইড দূষণের ফলে মানুষের ফ্লুরোসিস রোগ হয়, ফলে অস্থি বক্রতা, শারীরিক বিকৃতি, পঙ্গু হয়ে পড়া প্রভৃতি রোগ লক্ষণ প্রকাশ পায়। ফলে ফ্লুরাইড দূষণের প্রভাবে নকনি সিনড্রোম রোগ দেখা যায়। এই রোগে হাঁটুর নিচ থেকে পা বাইরের দিকে বেঁকে যায়। অর্থাৎ এই পর্যন্ত লিখে নেবে, তাহলে উত্তর কমপ্লিট। ঠিক আছে, আগে যেটুকু বললাম সেটুকু লিখবে আগের পেজে অর্থাৎ 134 পেজে, আর আগের পেজে অর্থাৎ 133 পেজে, আর 134 পেজে এখান থেকে এটুকু তার সঙ্গে অ্যাড করে দেবে। ঠিক আছে, তো এই পর্যন্ত লিখে নিলে উত্তর কমপ্লিট। এবার দেখো 9 দাগের কোশ্চেন কি বলছে, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? এই কোশ্চেন উত্তরটা আমরা 132 নম্বর পেজে পেয়ে যাবো। তো কোশ্চেনটা ছিল ইউট্রোফিকেশন কাকে বলে। তো তোমরা উত্তর এইখান থেকে এইটুকু লিখবে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 10 দাগের কোশ্চেন কি বলছে, কলিফর্ম কাউন্ট কি? এই কোশ্চেন উত্তরটা আমরা 128 নম্বর পেজে পেয়ে যাবো। তো কোশ্চেনটা ছিল কলিফর্ম কাউন্ট কি, তো তোমরা উত্তর লিখবে এইখান থেকে এইটুকু, অর্থাৎ প্রথমে পয়েন্ট করবে কলিফর্ম কাউন্ট, তার আন্ডারে এইখান থেকে এইটুকু লিখে নেবে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। তো এতক্ষণ আমরা 2 মার্কসের টোটাল কোশ্চেন উত্তরগুলোকে কিন্তু সলভ করে নিলাম। তো এবার আমরা সলভ করবো 4 দাগ অর্থাৎ দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী, যাকে সংক্ষেপে বলা হয় LQ, যেখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। দেখো 1 দাগের কোশ্চেন বলছে খড় জলে সাবান ঘষলে ফেনা হয় না কেন? এই কোশ্চেন উত্তরটা আমরা 129 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এর উত্তরটা অর্থাৎ 4.1 উত্তরটা এইখান থেকে এটুকু লিখবে। ঠিক আছে, অর্থাৎ 4-এর 1 নম্বর কোশ্চেনটা কী ছিল? কোশ্চেনটা ছিল খড় জলে সাবান ঘষলে ফেনা হয় না কেন? উত্তর লিখবে এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 2 দাগের কোশ্চেন কি বলছে, জলকে ক্যাটায়ন মুক্ত করা হয় কিভাবে? এই কোশ্চেন উত্তরটা আমরা 130 নম্বর পেজে পেয়ে যাবো।
দেখো কোশ্চেনটা ছিল জলকে ক্যাটায়ন মুক্ত করা হয় কিভাবে। এই কোশ্চেন উত্তরটা তোমরা এইখান থেকে এইটুকু লিখে নেবে, এইখান থেকে এইটুকু লিখে নিলেই উত্তর কমপ্লিট। এবার দেখো 3 দাগের কোশ্চেন কি বলছে, জলকে অধাতব আয়ন মুক্ত করা হয় কিভাবে। এই কোশ্চেন উত্তরটা আমরা 131 নম্বর পেজে পেয়ে যাবো। তো দেখো এই হচ্ছে তোমাদের উত্তর, এইখান থেকে এইটুকু লিখতে হবে। তো তোমাদের কোশ্চেন ছিল কি, কোশ্চেনটা ছিল জলকে অধাতব আয়ন মুক্ত করা হয় কিভাবে। এই কোশ্চেন উত্তরটা তোমরা এইখান থেকে এইটুকু লিখবে, অর্থাৎ 4-এর 3, এইখান থেকে এইটুকু লিখবে, তাহলে উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 4 দাগের কোশ্চেন কি বলছে, স্ফুটন পদ্ধতিতে জলের অস্থায়ী ক্ষরতা দূরীকরণ পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো। এই কোশ্চেন উত্তরটা আমরা 130 নম্বর পেজে পেয়ে যাব। দেখো এই হচ্ছে স্ফুটন পদ্ধতির সাহায্যে জলের অস্থায়ী ক্ষরতা দূরীকরণ, ঠিক আছে। তো তোমরা উত্তর লিখবে এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট, অর্থাৎ 4-এর 4। এবার দেখো নেক্সট কোশ্চেন অর্থাৎ 5 দাগের কোশ্চেন কি বলছে, পানীয় জলকে আর্সেনিক মুক্ত করার উপায় উল্লেখ করো। এই কোশ্চেন উত্তরটা আমরা 133 নম্বর পেজে পেয়ে যাবো। তো কোশ্চেনটা কি ছিল, পানীয় জলকে আর্সেনিক মুক্ত করার উপায় উল্লেখ করো। এই কোশ্চেন উত্তরটা আমরা এইখান থেকে এইটুকু লিখবো, ঠিক আছে, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। এবার দেখো নেক্সট কোশ্চেন অর্থাৎ 6 দাগের কোশ্চেন কি বলছে, জলকে ফ্লুরাইড মুক্ত করার উপায় উল্লেখ করো। এই কোশ্চেন উত্তরটা আমরা 134 নম্বর পেজে পেয়ে যাবো। তো দেখো উত্তর তোমাদের এইখান থেকে এইটুকু লিখতে হবে। তো কোশ্চেনটা কি ছিল, জলকে ফ্লুরাইড মুক্ত করার উপায় উল্লেখ করো। তো উত্তরটা লিখবে এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ লাস্ট কোশ্চেন। দেখো 7 দাগের কোশ্চেন বলছে আয়নমুক্ত জল ও পাতিত জলের মধ্যে তুলনা করো। এই কোশ্চেন উত্তরটা আমরা 131 নম্বর পেজে পেয়ে যাবো। দেখো এই হচ্ছে আয়নমুক্ত জল ও পাতিত জলের মধ্যে পার্থক্য। তো তোমাদের উত্তরটা লিখতে হবে এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু লিখলেই উত্তর কমপ্লিট। তো আজ আমরা পদার্থ পরমাণুর গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এই চ্যাপ্টারের 4.6 অর্থাৎ লাস্ট অধ্যায় কি জল, এর টোটাল অনুশীলনী 1 মার্কস, 2 মার্কস এবং 3 মার্কসের টোটাল কোশ্চেন উত্তরগুলো সলভ করে নিলাম। তো আজ ছিল এই পদার্থ পরমাণু গঠন, পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহের লাস্ট পার্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে থাকো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কী ধরনের ভিডিও দরকার বা কী ধরনের ভিডিও করলে তোমাদের সুবিধা হয়। তো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই। আর দাদার চ্যানেল যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.